জান, আমাদের ঘরে কে যেন ঢুকছে।
চুপ, কথা বইলো না, কথা বইলো না।
আব্বা, আপনি এখানে কি করেন?
হ, আমি। তোরা এখানে কেন আসলি? মনে তো হয় চুরি করতে আসছস।
জি আঙ্কেল, এখানে আমরা চুরি করতে আসছি।
তুই আমার ছেলে, তুই আমার ছেলে হয়ে চুরি করতেছস। এখন আমি সমাজে মুখ দেখামু কেমনে? আমি এখনো তোর আম্মুরে ফোন দিয়ে সব বলে দিতেছি।
দেন, বলে দেন, আমিও আম্মুকে বলে দিতেছি আপনি এখানে কি করতেছেন।
দূর বেটা, আমি তো তোর সাথে মজা করলাম।
তোমার আব্বুকে তুমি চুপ করাবে, আমাকে কিভাবে চুপ করাতে পারবে? আমি তো এখন এলাকার সবাইকে বলে দিব।
দেন, বলে দেন, আমিও বিদেশে আঙ্কেলকে কল করে বলতেছি আপনি আমার আব্বুর সাথে কি করতেছেন।
আরে দুষ্টু ছেলে, আমি তো তোমার মায়ের মতো। এই নাও চাবি, আলমারিতে সোনা আছে, তুমি নিয়ে যাও।
সোনা মানে?
মানে স্বর্ণ।